যে কিয়ামতের ময়দানে যে সমস্ত মানুষেরা থাকবে তারা থাকবে পিপাসিত অবস্থায়। কি অবস্থায়? পিপাসিত অবস্থায়। কি অবস্থায়? পিপাসিত অবস্থায় থাকবে। আল্লাহ তাআলার কাছে ডাক দেবেন, রব্বুল আলামিন, আমরা পৃথিবীর জমিনে কত আরামে ছিলাম, শান্তিতে ছিলাম, থাকার পরে আখিরাতের ময়দানে আসলাম। ও আমার মালিক, আজকে আখিরাতের জমিনে আসার পরে আল্লাহ তুমি আমাদের এত পিপাসা দিয়েছো, আল্লাহ পিপাসার যন্ত্রণায় আমাদের কলিজা ফেটে যাচ্ছে। তুসকা মিন আইনিন আনিয়া, এত গরম, নিচে গরম, উপরে গরম, সওয়া হাত উপরে সূর্য। বর্তমান সূর্যের অবস্থা কেমন? সূর্যের কিন্তু ৭৪টা মুখ আছে। কয়টা মুখ? জোরে বলেন কয়টা মুখ? ৭৪টা মুখ। ৫৯টা বন্ধ, ৫৯টাই বন্ধ, একটা মাত্র খোলা। সূর্য আছে উল্টো পেটে, নিচ দিয়ে না, উল্টো পেটে। এই একটা যে খোলা, এই একটা তাপ উপরে গ্লাসে লাগে, ওই গ্লাস থেকে নিষ্পাচ্ছে আসে। আবার এই একটা মুখের মধ্যে আল্লাহ তাআলা ৭৪,০০০ ফেরেশতাকে সেট করছেন, তারা বরফের পানি ঢালতেছে। কিসের পানি? বরফের পানি। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা ৭৪টা মুখ খুলে দেবেন, প্রত্যেকটা মুখের মধ্যে কোনো ফেরেশতা থাকবে না, যে তাপ থাকবে পুরো তাপেই আল্লাহ তাআলা মানুষের উপর ঢেলে দেবেন, কিয়ামতের মানুষের উপর। ওরকম অবস্থায় জমিন হয়ে যাবে তামাম, সমস্ত মানুষ অস্থির হয়ে যাবে। আল্লাহ তাআলাকে ডাক দেবেন, রব্বুল আলামিন, ৭০-৫০ হাজার বছর পর্যন্ত কবরে থাকলাম, ও আল্লাহ কবর থেকে আজকে উঠেছি, আমাদের ক্ষুধা লেগেছে, পেটের যন্ত্রণায় আমি কিচ্ছু করতে পারতেছি না, ও রব্বুল আলামিন তুমি আমাদেরকে কিছু খেতে দাও। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা তোমরা যাও, আমার বান্দারা কি চাইতেছে, আমার বান্দাদেরকে তোমরা খেতে দাও। আল্লাহ তাআলা বলবেন, যাও কি খেতে দেব? আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন ফেরেশতারা, আল্লাহ কি খেতে দেব? আল্লাহ তাআলা বলছেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যে একটা দরি নামে ফল আছে, কাঁটাযুক্ত ফল। কি যুক্ত ফল? কাঁটাযুক্ত ফল। কিয়ামতের ময়দানে যখন কাঁটাযুক্ত ফল থাকে, ওর হাতের মধ্যে দেওয়া হবে, ক্ষুধার যন্ত্রণায় খাওয়া শুরু করে দেবে। খাওয়ার পর পরে গলার মধ্যে আটকে যাবে। আরো আল্লাহ তাআলাকে ডাক দেবেন, রব্বুল আলামিন, ও আল্লাহ এতক্ষণ পর্যন্ত এক প্রকারে আরামে ছিলাম, কিন্তু এমন একটা ফল খেতে দিলা যে ফল খাওয়ার কারণে আল্লাহ আমাদের গলার মধ্যে আটকে গেল, আমাদের আরো যন্ত্রণা বেশি শুরু হয়ে গেল রে মাবুদ। রব্বুল আলামিন, এই যন্ত্রণা থেকে যদি আমরা কেটে উঠার চাই, আল্লাহ তুমি আমাকে কিছু পানি দাও, আমরা কিছু পানি পান করি যেন যন্ত্রণা থেকে নিবারণ হতে পারে। আল্লাহ তাআলা বলবেন, তুসকা মিন আইনিন আনিয়া, ও ফেরেশতারা যাও, আমার বান্দাদেরকে তোমরা পানি খেতে দাও। এমন গরম পানি হবে যে গরমের উপর আর কোনো গরম হতে পারে না, এইরকম পানি তাদেরকে খেতে দাও। কিয়ামতের মানুষের এত প্রেশানি হবে, মাথার ঘাম, পায়ের ঘাম, শরীরের ঘাম, রক্ত পুঁজ একত্রিত হয়ে নহর হয়ে যাবে, নদীর মতন হয়ে যাবে। এই নদীর মতন পানিগুলো থাকবে গরম, এমন গরম থাকবে যার উপর আর কোনো গরম নাই। তুসকা মিন আইনিন আনিয়া। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা যাও, যে বান্দারা দুনিয়ার জমিনে আমি আল্লাহর নাফরমানি করেছে, আমি আল্লাহ তাআলার কোনো হুকুমকে পালন করে নাই, আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মূর্তি পূজা করেছে, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েছে, ওই সমস্ত বান্দাদেরকে এই পানি খেতে দাও। আল্লাহ তাআলার অর্ডারে ফেরেশতারা পানি নিয়ে আসবেন। তারা চিন্তা করবেন না এটা গরম না ঠান্ডা, পেটের যন্ত্রণা আর কলিজা ফেটে যাওয়ার উপক্রমের একটা পিপাসা। পানি খাওয়া শুরু করে দেবে, এমন গরম, খাওয়ার সঙ্গে সঙ্গে ভেতর সব গলে যাবে, সব নিচ দিয়ে বাইরে যেতে থাকবে। আল্লাহকে ডাক দেবেন, রব্বুল আলামিন, এতদিন পর্যন্ত আমরা আরামে ছিলাম, কিন্তু এখন এমন ফল খাওয়াইলেন, এমন পানি খাওয়াইলেন যে পানির দরুন আর কোনো শান্তি পাইতেছি না রে আল্লাহ। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, ও পৃথিবীর মানুষ, যে পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যে কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা রাসূলের উপর নাযিল করেছি, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই কোরআন অনুযায়ী চলে, আল্লাহ তাআলা বলতেন তামাম পৃথিবীর মাখলুকাত তার পায়ের নিচে চলে আসবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা আহজাবের 77 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে যারা পাপী থাকবে, আল্লাহ তাআলার বিচার কেমন? আল্লাহ তাআলা যেমন, আল্লাহর বিচারও থাকবে সেরকম। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন আমার বিচার করতে কয়েক মিনিট সময় লাগবে না। মানুষ দেখছেন কত কোটি কোটি মানুষ পৃথিবীর জমিনে, কিন্তু আল্লাহর বিচারের সময় এক ঘন্টাও লাগবে না। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, ও পৃথিবীর মানুষ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আমি পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করব, একটা থাকবে পাপী, একটা থাকবে নেকওয়ালা। এক পাশে থাকবে পাপীরা, আর এক পাশে কারা? নেককার বান্দারা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দেবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু, ও ফেরেশতারা, পৃথিবীর জমিনে যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করছে, কোরআনকে অস্বীকার করছে, রাসূলকে অস্বীকার করছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, বাতাসকে অর্ডার দেবেন, রে বাতাস আর দেরি করিস না, একটা ধাক্কা মার, এক ধাক্কায় জাহান্নামের দরজায় ফেলে দে। সমস্ত মানুষ জাহান্নামের দরজায় পড়ে যাবে, কাফের মুশরিকেরা। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও ভাই তোমরা কারা, এতগুলো মানুষ? কয় ভাই রে, কাটা ঘায়ার লবণ দেশে, কাটা ঘায়া লবণ দেশে, আমরা জাহান্নামের দ্বার প্রান্তরে এসে পৌঁছেছি, তুমি আবার আমাদেরকে জিজ্ঞাসা করো আমরা কারা? আমরা হইলাম ওই সমস্ত কাফের মুশরিক যারা পৃথিবীর জমিনে কোরআনকে মানি নাই, রাসূলকে মানি নাই, হাদিস মানি নাই, আল্লাহ তাআলার কোন বিধানকে মানি নাই। তখন ফেরেশতারা শেকল বাইর করবে, লোহার শেকল, এক একটা শেকলের ওজন থাকবে 70 মণ। হয়তো বলবেন হুজুর এগুলো তুলতে কেমনে, এমনি তো 10 কেজি জিনিস তুলতে পারি না, সেদিন আল্লাহ তাআলা শক্তি দেবে। একটা করে মানুষের জিহ্বা 70 গজ লম্বা করবে, টান দিয়ে প্রাক মেরে দেবে, মিথ্যাবাদী চওয়ালকে চেরবে, মাথার মধ্যে পাথর নিক্ষেপ করবে। সারা রাত যদি ওয়াজ করে এগুলো শেষ হবে না। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, একটা বাতাস দেবেন জাহান্নামের দ্বার প্রান্তরে। জাহান্নামী প্রহরীরা জিজ্ঞাসা করবে, ও বাইরে এদিকে আসো, একজন করে ছেকল পড়াবে, লাঠিম দেখছে না, লাঠিম লাঠিম পেঁচায়, একটা ঢেল মারে ঘুরতে ঘুরতে আবার পড়ে যায়, এরকম আছে না? ওই লাঠিমের মতন মানুষগুলোকে পেঁচাবে। জাহান্নামের মধ্যে এরকম লাঠিমের মতন একটা ভিক্ষা দেবে, এক ভিক্ষায় ঘুরতে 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 জাহান্নামের গভীরে পৌঁছিতে পৌঁছিতে 70,000 বছর সময় লাগবে।
যে এত লং টাইম সময় জাহান্নামের গভীরে পৌঁছিবে, ওই মানুষটার কি হবে? আবার আল্লাহ তাআলা বলতেছেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ তাআলাকে ওই মানুষেরা বলবেন, রব্বুল আলামিন, আমরা পৃথিবীর জমিনে এসেছি, আমাদেরকে কেউ কোনোদিন কলেমার দাওয়াত দেয় নাই, আমাদেরকে কেউ কোনোদিন কোরআনের কথা বলে নাই, হাজিরের কথা বলে নাই। ও আল্লাহ, আমাদের কাছে কোনো মানুষ দাওয়াত পৌঁছায় নাই। আল্লাহ তাআলা এই কথার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা রাসূলদেরকে প্রেরণ করেছেন, যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন। এখন যুগে যুগে নবী শেষ, আমাদের নবী চলে চলে গেলেন। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমাদের নবী বিদায়। কিন্তু নবীর পরে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হচ্ছে উত্তরাধিকারী। দাওয়াত পৌঁছায় দিতেছেন যে ভাই আসেন, নামাজ পড়েন, রোজা রাখেন, এটাই আখিরাতের শান্তি।